বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের সমাজের একটা ব্যাপার নিয়ে কথা বলবো। তার আগে এই মেশিনটা আমার, এটা আমি মাঝে মাঝে ইউজ করি। এটা আপনারা যারা কম্পিউটার ব্যবসা করেন তারা জানেন, এটা লেমিনেটিং করা মেশিন, লেমিনেটর আর কি। এই মেশিনটার সাথে যে ঘটনাটা ঘটেছে, ঠিক এরকম ঘটনাগুলো আমাদের সমাজে, আমাদের পরিবারে অথবা আমাদের প্রতিবেশীতে অথবা বিভিন্নখানে এ ধরনের ঘটনাগুলো ঘটে। তো আপনারা হয়তো পারে হয়তো বা বলতে পারেন যে মেশিনের সাথে আবার মানুষের কি ঘটনাগুলো ঘটে। এই মেশিনটি আমি মাঝে মাঝে ইউজ করি, রেগুলার ইউজ করি না, এজন্য আমাদের প্রয়োজন হয় না। তো এটা হয়তোবা আমি দশ দিন পাঁচ দিন পর পর অন করি। অন করার ক্ষেত্রে হঠাৎ করে আমি কালকে লক্ষ্য করতেছি যে এখানে কিছু পরজীবী স্থায়ীভাবে বসবাস করা শুরু করেছে। দেখেন, আমাদের সমাজেও এরকম আমাদের হক অথবা আমাদের কিছু কিছু পরজীবী এসে হয়তোবা আমাদের নেগলেন্সির কারণে আমরা হয়তো একটু লুজ দেই, সহনীয় থাকি, এজন্য এটা সুযোগ নিয়ে তারা কিভাবে আপনার মূল্যবান জিনিস অর্থাৎ আপনার ওয়েলথ, আপনার প্রাপ্য হক অথবা আপনার কষ্টার্জিত সম্পদ কিভাবে নষ্ট করে, কিভাবে দখল করে বসে, সেটা আপনাদেরকে এই মেশিনটা খুলে আমি দেখাবো। দেখলেই বুঝতে পারবেন যে এর ভেতরে কি ঘটনাটা ঘটছে। তা আসুন আমরা মেশিনটা খুলি।
তো মেশিনটা আমি খুললাম, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রাণীটির একটা বাচ্চা বাইর হয়ে গেল। তো পুরো মেশিনটি আমি খুলে আপনাদেরকে দেখাবো যে ভেতরে এটার সাথে কি কি ঘটেছে। তো আমি হয়তোবা একটু ব্যস্ততার কারণে মেশিন লক্ষ্য করতেছিলাম যে ওর এখানে এরকম একটা সমস্যা হয়েছে, তো ব্যস্ততার কারণে হয়তোবা অমনোযোগী ছিলাম। তো এই বেশি দিন না, দশ পনেরো দিনের ব্যবধানে দেখেন কি ঘটনাটা ঘটাইছে। পুরা মেশিনটা খেয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা। তো যদিও বা এটা প্রাণী, সে দেখছে যে জায়গাটা নিরাপদ মনে করছে, সে ছিল, সে তো আর অত বোঝে নাই যে এটাতে আমার অনেক মূল্যবান। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মানুষ এরকম আমাদের মূল্যবান ওয়েলথ এরকম দখল করে বসে বসে থাকতে থাকতে একটা সময় ভুলে যায় যে এটা অন্যের, এটার মালিকানা অন্যের। হ্যাঁ, আমার এতটুকু এতটুকু এভাবে আচরণ করাটা ঠিক না। দেখেন এখানে সে বংশ বিস্তার করেছে। হয়তোবা আমাকে খারাপ লাগতেছে যে একটা প্রাণী তার বাচ্চা সন্তান প্রসব করেছে, অথবা বংশবিস্তার করছে, তাকে এরকম করে এভাবে আমি তাড়িয়ে দিচ্ছি। কিন্তু কি করব, আমারও তো উপায় নেই। এটা তো আমার একটা প্রপার্টি, একটা সম্পদ, এটা আমি ব্যবহার করি, এটা দিয়ে ইনকাম করি মাঝে মাঝে। তো সেখানে যদি এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে বসবাস শুরু করে, সেটা আমার জন্য দুঃখজনক। এবং এই প্রাণীটির ভিডিও দিয়ে আপনাদেরকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে জোর জবরদখল করে অন্যায়ভাবে অথবা জবরদখল করে বিভিন্ন অজুহাতে কারো সম্পত্তি অথবা কারো মূল্যবান কিছু নিয়ে এভাবে নিজের মনে করে সব কিছু থাকাটাও ঠিক না। হ্যাঁ, এই দেখেন আমার এক থার্মোস্ট্যাটটা নষ্ট করে দিছে। হ্যাঁ, এটা হয়তো আমার কিনতে অনেক টাকা লাগবে। যাই হোক।